আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ফুল বাগানে চলে আস সরি একটা নার্সারিতে চলে আসলাম। এখানে নানান প্রজাতির ফুল বাগান, <clears throat> ফুল, ঔষধি গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছপালা আছে। এ পাশে এগুলো হচ্ছে গাঁদা ফুল, হলুদ গাঁদা, লাল গাঁদা যা আছে সব। এগুলো হচ্ছে আরেক ধরনের গাঁদা, দেখেন কি সুন্দর গাঁদা। এগুলো হচ্ছে মরিচ গাছ, এগুলো হচ্ছে মরিচ গাছ, দেখেন কি সুন্দর মরিচ ধরে আছে। আচ্ছা, এগুলো পাতাবাহার গাছ। এটা একটা পাতাবাহার, এটা সচরাচর সব জায়গায় দেখা যায়, এটা সচরাচর সব জায়গায় দেখা যায় এই পাতাবাহার গাছটা। দেখেন কি সুন্দর ধরে আছে ডালিম। এগুলো সব পাতাবাহার। আজকে একটা অংশ দেখাচ্ছি, এরপর আরেকটা অংশ দেখাবো। দেখেন উস, কি সুন্দর ফুল, দেখুন কি সুন্দর ফুল সব গাঁদা। এগুলো হচ্ছে ডালিয়া গাছ, দেখছেন কি সুন্দর ডালিয়া। এটা একটা পাতাবাহার, দেখেন সব কি সুন্দর পাতাবাহার। এগুলো সব বেশিরভাগ পাতাবাহার আছে, ফুল আছে, এগুলো সব পাতাবাহার। এটা একটা পাতাবাহার, এটা সচরাচর সব জায়গায় দেখা যায়, অফিস আদালতে, বাসা বাড়িতে পাতাবাহার। এগুলো মরিচ গাছ, দেখেন আরেকটা কি সুন্দর পাতাবাহার, দেখছেন গাছের পাতাগুলো কত সুন্দর সেই। এগুলো হচ্ছে টমেটো। এটা হচ্ছে রঙ্গন, দেখছেন রঙ্গন, রঙ্গন তো খুব সুন্দর লাগে রঙ্গন। পাতাবাহার, এগুলো পাতাবাহার, পাতাবাহার, দেখছেন কামরাঙ্গা, পাতাবাহার, এগুলো সব। দেখছেন কি সুন্দর ফুলটা, সেই সেই।
এটা যেটা লাল দেখলেন এটা সাদা অংশটা আর কি, সাদা পাতাবাহার। এটা যেটা লাল দেখলেন এটা সাদা পাতাবাহার। আর যেটা দেখলেন সাদা, সরি সরি সরি, যেটা দেখলেন সাদা সেটার হলুদ পাতাবাহার আর কি, মানে এক একটা একরকম। এটা হচ্ছে লালটা আর এটা হচ্ছে হলুদটা। এখন একটা আছে ফুল, দেখেন কি সুন্দর ফুল, ওই দেখছেন ফুল। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।